নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন বিশ্বাস ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy YouTube চ্যানেলে। আজকে আমরা উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের প্রাগ্রসর বাংলা সাহিত্য বা অ্যাডভান্স বেঙ্গলি থেকে একটি ছোট্ট গল্প আমরা ডিসকাস করবো এই ভিডিওতে। আমরা আলোচনা করছি দিবা দ্বিপ্রহরে গল্পটিকে নিয়ে। দিবা দ্বিপ্রহরে গল্পটি লিখেছেন বাংলা সাহিত্যের অন্যতম লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায়। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। বনফুল রচিত এই ছোট্ট গল্পটি মধ্যে বনফুল একটি বিজ্ঞান মনস্কতাকে তুলে ধরেছেন। অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে মানুষ যে কি পর্যন্ত বিপর্যয়ে পড়তে পারে তার একটি সুন্দর লক্ষণ হলো এই গল্প। গল্পটি শুরু হচ্ছে এভাবে দিবা দ্বিপ্রহরের নাম থেকে। দিবা দ্বিপ্রহরের কথা অর্থ হলো দিবা অর্থাৎ দিন, দ্বিপ্রহরে মানে দিনের দ্বিতীয় প্রহর। আমরা ধরে নিতে পারি যে দুপুরবেলার একটি ঘটনা। কি হয়েছে, যেদিনের ঘটনা উনি বলছেন লেখক, ওইদিন সকালবেলা হাড়ু ঘোষ নামে একজন ব্যক্তির তার মেজ ছেলে নেপলা, নেপলাকে কামড়েছে একটি বিষধর সাপ এবং সাপটি যে সময়ই ওকে কামড়েছে সেখান থেকেই শুরু হচ্ছে হই হুল্লোড়। সবাই বিষধর সাপটিকে খোঁজাচ্ছিলেন। হাড়ু ঘোষের ছেলেকে নিয়ে আনা হলো উঠোনে, রাখা হলো মাটিতে এবং খুঁজতে লাগলেন সাপটি কোথায় আছে। দেখা গেল কি ডাক্তারকে ডাকা হয়েছে এবং ডাক্তার এসে হাড়ু ঘোষের মেজ ছেলের যেখানে সাপ দংশন করেছে ঠিক তার উপরে এবং নিচে দুটো জায়গায় বেঁধে দিয়েছিলেন কাপড়, যাতে বিষ ছড়াতে না পারে চারিদিকে, চারি সারা শরীরে। কিন্তু সবারই মনের মধ্যে কিন্তু এটা আশঙ্কা ছিল। সবাই খুঁজছিলেন, ভাবছিলেন ওঝা যদি চলে আসতো তাহলে হয়তো এই ছেলেকে তাড়াতাড়ি সুস্থ করে ওঠানো যেত। সেই ঘটনাটি হচ্ছে এবং একটু দূরে একজন আগন্তুক, অর্থাৎ যাকে কেউ চিনতে পারছে না, একজন আগন্তুক লোক বসে রয়েছে হাফ প্যান্ট পরে, ময়লা ফতোয়া গায়ে এবং চুল দাড়ি গোঁফ অনেকটাই খোঁচা খোঁচা এবং আরক্ত নয়ন, চোখ লাল হয়ে রয়েছে ওর, এবং খাচ্ছিল সে বসে ছাতু। এবং ছাতু যেহেতু সে খাচ্ছে, ছাতু পুরো দাড়িতে বা গোফে ছড়িয়ে রয়েছে। অদ্ভুত এক চেহারার লোক, আগন্তুক লোকটি বসে বসে কি যেন ভাবছে এবং দূরে যে এই হই হুল্লোড় চলছে তার যেমন কিছু সেখানে যায় আসে না। কিন্তু হঠাৎ অনেকটা সময় বসার পর কি যেন মনে আসলো, সে ধীরে ধীরে সেই ভিড়ের দিকে এগোতে লাগলো এবং এগোতে না এগোতেই সেখানকার লোক কেউ বা বলে উঠলেন, ওঝা ওঝা ওঝা। সবাই ভাবছে ওঝা চলে এসেছে এবং ওঝাকে নিয়ে শুরু হয়েছে হই হুল্লোড়। এবার ধীরে ধীরে আগন্তুক লোকটি আসলো নেপলার পাশে, এসে দেখলো, বললো, আরে আরে এ কি হলো, ডাক্তারিতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ডাক্তারিতে। বললে বললো যে বাঁধন যে রয়েছে বাঁধনগুলোকে খুলে দাও।
এবং অন্যদিকে এই যে বিষধর সাপটি লুকিয়েছিল একটি ইটের গাদায়, এবং গ্রামের একজন সাহসী বালক বা সাহসী যুবক বিশু বাগদি, বিশু বাগদি কি করেছে, সে ইটের গাদা থেকে তৎক্ষণাৎই আহ বল্লম দিয়ে সাপটিকে বের করে আনে। এবং আগন্তুক হঠাৎ দেখে সাপটিকে দেখেই আগন্তুক বলছে যে দাও সাপটি আমার কাছে দাও, এবং সাপটিকে সে ধরে ফেললো এবং ধরে সে বলছে চাঁদ, সাপটিকে বলছে চাঁদ, চাঁদ একটি চুমু দাও। এবং বলা মাত্রই সাপটি আগন্তুকের হাতে দংশন করে দিল। একবার, দুবার, তিনবার দংশন করার পর আগন্তুক হঠাৎ করে লুটিয়ে পড়ল সেই নেপলার পাশে। এবং এখানে যারা জনতারা বসে বসে এই বিষয়টি দেখছিলেন, সবাই ভাবছিলেন ওঝা এসে গেছে, ডাক্তারি থেকেও ওঝা বড়, ওঝা বিষ সারাবেন। সবাই যেমন অবাক হয়ে গেলেন, হলোটা কি, আহ আগন্তুক পড়ে গেছে মাটিতে এবং সেও প্রায় বেহুশ অবস্থায় অজ্ঞান হয়ে গেছে। এবং দেখতে না দেখতেই হঠাৎ করে কিছুক্ষণের মধ্যেই আগন্তুকের মৃত্যু হয়ে যায় এবং নেপলা যে একটু হলে হতো সুস্থ হতে পারত, সেও মৃত্যুবরণ করে। সেই বিশাল জনতা হঠাৎ করে স্তম্ভিত হয়ে যায়। তারা এত সময় এই নেপলার সুস্থতা কামনা করছিলেন, কিন্তু হঠাৎ করে কোত্থেকে একজন আগন্তুক বা ওঝা, তারা যে ভাবছিলেন ওঝা এসেছে, সে ওঝা এসে সাপটিকে ধরে ফেলে এবং সাপটি কামড়ে দেয় ওঝাকে, এবং ওঝাও ওঝাও সেখানে লুটিয়ে পড়ে মাটিতে। এত কিছু ভাবতে ভাবতে হঠাৎ করে গাড়ির আওয়াজ শোনা গেল। গাড়ি হঠাৎ করে খুব দ্রুত গতিতে গাড়ি তাদের দিকে আসলো এবং এসে ভিড় দেখে দাঁড়িয়ে গেল। গাড়ি থেকে নামলেন দারোগা বাবু, সঙ্গে আরো অনেকজন। সবাই এই ভিড়কে দেখতে একটু এগিয়ে আসা মাত্রই যখনই দেখলেন ভিড়ে ঢুকে যে আগন্তুক লোকটি পড়ে রয়েছে মাটিতে, এই সঙ্গেই দারোগা বলে উঠলেন, আরে এই লোকটিকে তো আমরা খুঁজছিলাম, এটা এখানে আসলো কোথা থেকে? তখন বিশাল জনতা দারোগা বাবুকে প্রশ্ন করে যে কে উনি? তখন দারোগা বলে উঠলেন, আরে এটা তো পাগল গারদ থেকে, পাগলা গারদ থেকে পালিয়ে আসা একটি পাগল। এই বলা মাত্রই বিশাল জনতা নিজেদের মাথায় হাত। তারা একজন পাগলকে, আগন্তুককে ওরা ওঝা ভেবে, তারা ডাক্তারিকে অবিশ্বাস করে, বিজ্ঞানকে অবিশ্বাস করে ওরা বিশ্বাস করলো অন্ধ কুবিশ্বাস। এই কুসংস্কারে বশবর্তী হয়ে দুটি প্রাণ হারালো একে একে। এই গল্পের মাধ্যমে লেখক বনফুল সেই বিজ্ঞান মনস্কতাকে উনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং তৎসঙ্গে মানুষ যে কিভাবে অন্ধকারে চলে যায় এই অন্ধকার বা এই অন্ধবিশ্বাস ও কুসংস্কারে, তারই এর সুন্দর বর্ণনা উনি ছোট গল্পের মাধ্যমে তুলে ধরেছেন।
এখানেই এই গল্পটি শেষ হয়ে গেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরও একটি নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। ধন্যবাদ।